শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রথমে আমার অনেক কাজ থাকে, সেটা শেষ করে এখন আসছি পুকুর পাড়ে। কারণ সংসারের কাজের প্রতি প্রচুর বেশি মায়া, এগুলো ফেলে না থাকতেই পারি না। তো যেহেতু দু তারিখ থেকে সিমরানের স্কুল শুরু হয়েছে, ওই কারণে প্রত্যেক দিন আবারও ভোর থেকে ওঠা নতুনভাবে চালু হয়েছে। আগে তবুও ছটার সময় উঠলে হতো, এখন আবার পাঁচটা থেকে উঠতে হচ্ছে। আর এই শীতের সময় পাঁচটার সময় কতটা অন্ধকার থাকে আর সেই পরিমাণে ঠান্ডা। শহরের দিকে হয়তো ঠান্ডা একটু কম, তবে আমাদের এখানে গ্রামে না প্রচুর ঠান্ডা আর সেই পরিমাণে কুয়াশা। তো সব কিছুর মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে ভোর পাঁচটা থেকে ধৈর্য ধরে সংসারের কাজগুলো সবটাই টাইমে করার চেষ্টা করি। তো তারপরেও কিছু কিছু কাজ হয়তো খুঁত থেকে যায়, তবে কি বলতো, পরিপাটি সংসারের না খুব শখ, ওই জন্য চেষ্টা করি নিখুঁতভাবে সংসারটাকে গুছিয়ে রাখতে। তো এদিকে বাসনগুলো সুন্দর করে ছাই দিয়ে মেজে নিচ্ছি। আর ছাই দিয়ে মাজতে আমি প্রচুর ভালোবাসি, কারণ ছাইয়ের বাসন মাজা এতটা পরিষ্কার হয় আর কি বলবো, ঝকঝক করে। আগে তো বাসন মাজা সাবান টাবান দিয়ে মাজতাম, তবে যেখান থেকে দেখলাম এক দুদিন মেজে যে না সত্যি ছাই দিয়ে এত সুন্দর পরিষ্কার হয়, তো সেখান থেকে ছাই দিয়ে মাজি। তো তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো কতটা সুন্দর চকচক করছে, তবে এই কড়াটা পরিষ্কার কখনোই হবে না। কড়াটা একমাত্র কিনেছিলাম, পুরো ঠকিয়ে নিয়েছিল আমাকে। অনেক সময় পুরনো কড়া এরকম ঠিকঠাক করে নতুন করে পালিশ করে বিক্রি করে, তো আমার এই কড়াটা ঠিক সেরকমই পালিশ করা পুরনো একটা কড়া, যেটা আমি দেখে বুঝতে পারিনি। এই বাজারে মানুষ মানুষকে এতটা পরিমাণে বোকা বানায় যে যে কোনো জিনিসের পরিপ্রেক্ষিতে আমরা অন্য একটা মানুষকে চিনতেই পারি না। যে সুন্দর কথার মাঝে হোক, সুন্দর কাজের মাঝে সুন্দর করে যেমন জিনিসটা পালিশ করে দিয়েছে, বোঝারই উপায় ছিল না।
কড়াটা যেই একদিন কি দুদিন আমি রান্না করেছিলাম পুরো কালো হয়ে গেছিলো। তো তখনও আমি বুঝতে পারিনি যে ওটা পুরনো কড়া ছিল। তবে একদিন আমার মা দেখার পরে কড়াটা উল্টো করে দেখলো যে ওর তলায় দু জায়গায় ডান্টি করা ছিল আগে, সেই দুই জায়গাটা না এখনও ছিদ্র আছে। তো ওপর থেকে ভরাট করা, তলার ভরাটটা পুরো ছিল না, ডান্টি করা ছিল, তো সেগুলো বোঝাই যাচ্ছে। তো তখন আমার মা বলল পুরনো কড়া এরকমভাবে নাকি বিক্রি হয়। তো শুনেও খারাপ লাগছিল যে সত্যি এই বাজারে মানুষ মানুষকে এতটা বোকা বানায় আর এভাবে ঠকিয়ে নেয়। তো যাই হোক, এদিকে আমার উনুনটা আমি খুব সুন্দর করে এখন লেপে নিচ্ছি। আর উনুনটা যেহেতু নোনা মাটি ধরে পুরো নষ্ট হয়ে গেছে, চারিদিক থেকে মাটি ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ওই কারণে না একটু কুড়ো তুষের সাথে নিয়েছি। কারণ কি বলতো, গোবর দিলে উনুনে যেন রান্না করতে কেমন একটা লাগে, তো সেই কারণে গোবরের বদলে আমরা তুষকুড়ো ব্যবহার করতে পারি। তুষকুড়োর সঙ্গে যদি একটু লাল বালি নেওয়া হয় তো ঝরে যাওয়া মাটিগুলো কখনোই আর ঝরবে না। তো সেই কারণে ভালোভাবে মোটামুটি ওই পাঁচ ছ দিন থাকবে। তো তারপরে আরও একবার তুষকুড়ো দিয়ে লেপতে হবে, তাহলে ঠিকই থাকবে। তো আমি একটু মাটি, তুষ, বালি একসঙ্গে করে উনুনের মুখটা ঠিক করে দিচ্ছিলাম। কেন বলো তো, যেহেতু এখন এই উনুনটা পুরো খারাপ হয়ে গেছে, এর গায়ে মাটি ধরালে ধরবেই না, ফেটে চটে পড়ে যাচ্ছে। ওই কারণে তুষ, কুড়ো, বালি একসঙ্গে করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছিলাম। এতে করে এটা পুরো টাইট হয়ে উনুনের সাথে লেগে থাকবে। দেখি কবে মাটি ওঠে, সময় সুযোগ করে সুন্দর করে একটা উনুন আমি পেতে নেব। যেহেতু চারিদিকের পুকুর বিল এখনও পর্যন্ত সবটাই ভরাট, কোনো জায়গা খালি হয়নি, খালি হলে একটু মাটি এনে উনুন পাতব। তো ভোর পাঁচটা থেকে রুটিন করে যদি আমি কাজগুলো করতে থাকি, সাতটার মধ্যে না সমস্ত কাজ হয়ে যায়। তো যাই হোক, স্পিডে অনেকটা স্পিডে কাজগুলো করে নিচ্ছিলাম যাতে করে সাতটার মধ্যে সকল কাজকর্ম গুছিয়ে নিতে পারি। তো সাতটা বেজে গেলে ঈশাকে আবার ঘুম থেকে তুলবো, ওকে খাইয়ে দাইয়ে খাট টাটগুলো গুছিয়ে নেব। তো তারপরে ওকে নিয়ে আবার আটটার সময় দোকানেও যেতে হবে। আর দোকানে গেলে তো ওই বলতে পারো একটা পর্যন্ত দোকানদারি করতে হয়। তো এপাশের উঠোনটা মোটামুটি ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন যাব ওই পাশের উঠোন ঝাড়ু দিতে। তবে যেহেতু বেশ অনেকটাই নোংরা, ঝাঁটা দিয়ে না টানতে পারছিলাম না, ওই কারণে একটা লাঠির সাহায্যে এরকম করে টেনে নিচ্ছিলাম। তো যাই হোক, অনেকটা কষ্ট করে এপাশের উঠোনটা পরিষ্কার করলাম। অনেক দিন কাঠকুটো রাখা ছিল তো অনেকটাই কাঠের কুচি ওখানটায় জড়ো করে রাখলাম, যতটা নেওয়া যায় নিয়ে আমি জাল দিয়ে ফেলবো।
তো চলো এপাশের উঠোনটা এবার ঝাড়ু দিয়ে নিই। এপাশের উঠোনটা মোটামুটি পরিষ্কার, তবে কি বলতো বাচ্চা কাচ্চা খাবার খায় আর পেপার টেপার ফেলে, তো দুটো একটা পেপার আছে। তো বাড়ির সামনে এরকম ঘাস লতাপাতা হয়ে থাকলে কেমন লাগে বলো তো? এগুলো আমার বাড়ি জুড়ে পুরো ভরাট হয়ে আছে। তো ভাবছি একটু ঘাস পোড়ার তেল দিয়ে দেব, যাতে করে উঠোনটা বেশ পরিষ্কার থাকে। সমান প্লেন উঠোন হলে ঝাড় দিতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, তবে এরকম ঘাস ভর্তি হলে বেশ কষ্ট হয়। তো তার মাঝে ঝাঁটা দিয়ে দিয়ে টেনে নিচ্ছিলাম। আর ঝাঁটার কাঠিগুলো প্রচুর শক্ত আর ছোট ঝাঁটা, একটু ঝাড় দিতে কষ্ট হচ্ছিল। তো ঈশা এখানে লাফ দিয়ে কোলে উঠছিল, তবে আমার হাতে যেহেতু নোংরা ছিল কোলে নিলাম না, হাতটা ধুয়ে এসে তারপরেই নিয়ে ঘরে আসলাম। তো এখন দেখো সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নেব। তো ও ঘরটা আগে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ ও ঘরটায় ঈশা ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে দিয়ে তারপর আমি এক হাতে গুছিয়ে নিয়েছিলাম। আর এখন এই ঘরটাও গুছিয়ে নেব, যেহেতু সিমরান থাকে এই ঘরে, আর ও না একদমই কি বলবো নোংরা তেমন করে না খাটে, যেভাবে শোয় সেভাবেই ঘুম থেকে ওঠে। তো সেই কারণে শুধু একটু বেডশিটটা সামান্য ঝেড়ে দিলে হয়ে যায়। তো যাই হোক, ঘরটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই জানলা খোলার পরে পুরো ঘরে রোদ্দুর চলে আসে। একটু ফাঁকা ফাঁকা একটু পরিপাটি জিনিস আমার খুব বেশি পছন্দ। বেশি জিনিসপত্র বেশি গ্যাদারিং আমার খুব একটা ভালো লাগে না। আর বেডশিটটা আমি উল্টো করেই পেতেছি, কারণ ওই পিঠটায় দুই এক জায়গায় একটু ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তো সেই কারণে এরকম উল্টো করেই পেতে রেখেছি। আর যেহেতু ক্রিম কালার ভর্তি এই বেডশিটটা প্রচুর নোংরা হয়, তো তিন চার দিন না রাখলে হয় বলো তো। এই শীতে না প্রচুর জামাকাপড় কাচতে হচ্ছে, আর আমার পুরো ঠান্ডা লেগে গলা বসে গেছে। তো এখন দেখো কতটা সুন্দর লাগছে। আর আমি ঘর এরকম একটু ফাঁকা করেই গুছিয়ে রাখি। তো ঘরের কাজকর্ম মোটামুটি শেষ, বাইরের কাজকর্ম শেষ, এখন চলে আসলাম গাছে পানি দিতে। এই গাছগুলোর এখানে আসলে আমার এতটা মানসিক শান্তি দেয় সেটা কি বলবো। তোমাদের যাদের বাড়িতে গাছ লাগানো নেই একবার লাগিয়ে দেখবে, সত্যিই না এখানে আসলে প্রচুর শান্তি পাওয়া যায়। তো যাই হোক, আমি এরকম সুন্দর করে প্রত্যেকটা গাছে সকাল সন্ধ্যা পানি দিয়ে নিই। তো এদের জন্য একটু আলুর খোসা, চা পাতা, পেঁয়াজের খোসা এগুলো ভেজানো আছে, তো সেই পানিগুলো দেবো আমি সন্ধ্যাবেলা। এখন আর দেওয়ার টাইম নেই, এক্ষুনি আবার দোকানেও যেতে হবে।
তো তার আগে ঈশাকেও কিছু খাইয়ে নিতে হবে, কারণ দোকানে গেলে আবার অনেকটাই লেট হয়ে যাবে ওকে খাওয়াতে। তো কটা জামা কাপড় আছে ভিজে, যেগুলো আমি এরকম ঘরের ভিতরে মেলে দিই, তো এগুলোও এখন বাইরে দিয়ে আসবো। যদিও বা রোদ্দুর উঠিনি, তারপরেও দিয়ে রেখে যাব, কারণ আমি তো এখন চলে গেলে আবার আসতে বেলা হয়ে যাবে। তো সেই কারণে সবটাই এখন করে গুছিয়ে রেখে যাচ্ছি, বাড়িতে আসলে যেন টাইম মতো দুটো রান্না করে নিতে পারি। তো এদিকে দেখো ভালো করে রোদ্দুরই আসেনি, তো আমি তার মধ্যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, এছাড়া আর উপায় ছিল না, কারণ কাজগুলো শেষ করে আমাকে বললাম না দোকানে যেতে হবে, ওই কারণে এরকমভাবেই কাজ করতে হয়। তো ভোর পাঁচটার সময় উঠে সাতটার মধ্যে আমার সকল কাজকর্ম হয়ে গেল, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরবেলা। তো এখন বাজে কারেক্ট একটা পনেরো, আর আমি রান্নাটা বসিয়েছি। তো এই দুটো উনুনে রান্না করলে এত তাড়াতাড়ি রান্না হয় কি বলবো। তো আজ করবো ইলিশ মাছ আর বেগুন। তো যাই হোক, মাছগুলো ছোট ছোটই ছিল, এতগুলো মাছ আমাদের লাগবে না, ওই কারণে দু পিস মাছ আমি অন্য দিনের জন্য রেখে দেব। তো যতই দেরি করে রান্না বসাই না কেন, এটাতে কিন্তু এক ঘন্টায় আমার রান্না হয়ে যায়। এমনিতেও তোমরা হয়তো জানো যে গ্যাসের উনুনের থেকে এমনি কাঠের উনুন বেশি জ্বলে এবং তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো দেখো মাছগুলো দিতে দিতে পুরো কড়া ভাজা হয়ে যাচ্ছে, প্রচুর জোরে না জাল লাগছিল। তো পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো এদিকে বেগুন, আলু, টমেটো বসিয়েছি। আর আজকে সন্ধ্যাবেলা আবার একটু বাজারেও যেতে হবে, যেহেতু নতুন ক্লাসে উঠেছে সিমরান। ব্যাগ তো ওর আছে, ব্যাগ কিছুদিন আগে কিনে দিয়েছিলাম, তবে কি জানো তো অনেকগুলো খাতা কিনতে হবে। খাতা, বইয়ের মলাট, তারপরে পেন, বিভিন্ন রকম জিনিসপত্র কিনে দিতে হবে। আমি বললাম আমাদের দোকান থেকে নিয়ে নিতে, তবে ও বলছিল না, ওর মতো পছন্দ করে বাজার থেকে এনে দিতে হবে। তো ওর পাপা বলছিল সন্ধ্যাবেলা একবার আমাকে ওকে নিয়ে বাজারে যেতে আর টুকিটাকি যেগুলো লাগবে কিনে আনতে। উনুনটা কত জোরে জ্বলছে দেখো, আর এত জোরে জ্বললে না এক ঘন্টায় সমস্ত রান্না করে নেওয়া যায়। আমাদের যেহেতু অল্প অল্প রান্না, হাজব্যান্ড তেমন বাড়িতে খায় না, আমি সিমরান ঈশা, তো সেই কারণে খুব তাড়াতাড়ি হয়।
তো একটা কমেন্ট প্রায় রোজই আসছে, যেটা হচ্ছে আমি ছাদে দড়ি টাঙাচ্ছি না কেন। তো চলো তোমাদেরকে দেখাই সমস্যাটা কি, যে দড়ি টাঙানো যাচ্ছে না কেন এখানে।
তো আমার ছাদের ওপর পুরো ফাঁকা, কোনো জায়গায় কোনো বাঁধন নেই যে সেখান থেকে দড়িটা আমি আনবো। এই একমাত্র এপাশে একটা ট্যাঙ্কি আর এপাশে হচ্ছে সিঁড়ির ঘর। ওই যে গাছটা দেখছো অনেকখানি দূরে, অনেকটা দূরে ওটা, ওখান থেকে তো দড়ি আনাই যাবে না।
আর যদিও বা আনি, আমার এখানেই দিতে হবে, আর এই জায়গাটা পুরো ছায়া থাকে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা জায়গা, এখানে আমি কোথায় বাঁধবো? আশেপাশে কোনো গাছও নেই। আগে তো একটা সৃষ্টি গাছ ছিল, সেটা ঝড়ে পড়ে গেছে। তো যাই হোক, যতদিন আশেপাশে কোনো গাছ বড় না হচ্ছে ততদিন তো দড়ি বাঁধতে পারছি না, তো এই কারণে না হয়ে উঠছে না। আর সন্ধ্যাবেলা চলে এসেছি একটু বাজারে, আর এখানে প্রচুর জিনিসপত্র ছিল। আর এখানে না অনলাইনের জিনিস পাওয়া যায়, অনলাইনে আমরা যে সকল জিনিস দেখি সবটাই এখানে পাওয়া যায়। তো যাই হোক, আর তারপরে সিমরান বলছিল একটু মিওমোড়ে যেতে, কারণ ও কিছু খাবার কিনবে তাই। তো ওর বাবাও আমাকে বারবার বলে দিয়েছিল ঈশাকে যেহেতু আমি নিয়ে যাইনি, ঈশার জন্য যেন কিছু আনি। তো ও যেহেতু কেক খেতে খুব একটা ভালোবাসে না ঈশা, তো সেই কারণে না একটা ছোট্ট মিনি বার্গার নিলাম। আর সিমরান নিয়েছিল একটা পেস্ট্রি। তো তারপরে এই কানেরটা আমার জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও তো। আর কানেরটা পরার পরে না অনেক সুন্দর লাগছিল। এমনি তো এত বড় কানের আমি পরি না, তবে দেখেই আমার অনেক ভালো লেগে গেছিলো, তো সেই কারণেই নিলাম। আর যেহেতু ঈশাকে রেখে গেছিলাম ঠান্ডায়, ওকে নিয়ে যাইনি, যেই সেই বাড়িতেও চলে এসেছি। আর এখন করে নিয়েছি একটুখানি কফি, আর সাথে একটু আমার জন্য এই যে মোচর বিস্কুট। বিস্কুটগুলো নোনতা, তবে প্রচুর বেশি শক্ত, খেতে না খুব ভালো লাগে, মুচমুচে টাইপের বিস্কুট। তো ওই বিস্কুটগুলো খুব একটা পাওয়া যায় না, পেয়েছি যখন তাড়াতাড়ি কিনেই আনলাম। তো তারপরে এই যে অরেঞ্জ কালারের মলাট কিনে নিয়ে এসেছি বইয়ে মারার জন্য। এটা নিয়েছিল এই পুরো রোলটা পঁচাত্তর টাকা। তো যাই হোক, প্রত্যেক বছর সাদা কালার, ব্লু কালার, সবুজ কালার, পিঙ্ক কালার এগুলোই মারা হয়। তো এবার আমি ভেবেছি অরেঞ্জ কালারটা একবারও না বইয়ে লাগানো হয়নি, এবার অরেঞ্জ কালারটাই লাগাবো। আর এরকম মলাট দেওয়া বলো, বাচ্চা কাচ্চার পড়াশুনোর কাজ বলো, সবটাই আমাকেই করতে হয়। কারণ পড়তে দেওয়া আসা, নিয়ে আসা, বইয়ে মলাট দেয়া, কোন জিনিসটা নেই, সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে আনা, সবটাই আমার দায়িত্ব। অনেকের বাড়িতে হয়তো তাদের হাজব্যান্ডরা সাহায্য করে এই সকল জিনিসে, তবে আমার হাজব্যান্ডের বললে বলে আমি এই সকল জিনিস বুঝি না, তোমার নিজের ইচ্ছা মতো কেনাকাটা করো গে যাও, আর এইগুলো নিজে নিজে করো। তো যাই হোক, করতে করতে এখন শিখেও গেছি বাজারে যাওয়া, জিনিসপত্র কেনা আর দাম দর করা। তো এই যে ওপরের নাম লেখার জন্য মেরে দিচ্ছি, এগুলো নিয়েছিল তিন টাকা স্টিকার। আর এই যে স্টিকারগুলো, তো এইটা নিয়েছিল পঞ্চাশ টাকা। তো এর থেকে প্রত্যেকটা ডলকে আমি এই বসিয়ে দেব, আর এতে করে বইটা দেখতেও কিন্তু বেশ লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।